মৌমাছি আমাদের চারপাশের এক ছোট্ট অথচ অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রাণী। দেখতে ক্ষুদ্র হলেও এর অবদান পৃথিবীর প্রকৃতি, খাদ্যচক্র, কৃষি ব্যবস্থা, এমনকি মানুষের বেঁচে থাকার সাথেও গভীরভাবে জড়িত। এটি এমন এক জীব যাকে ছাড়া আধুনিক পৃথিবীকে কল্পনা করাই প্রায় অসম্ভব। আমরা সাধারণত মৌমাছিকে দেখি ফুলে ফুলে উড়ে বেড়াতে, মধু তৈরি করতে, কিন্তু এর বাইরেও লুকিয়ে আছে তাদের একটি জটিল, গোছানো, প্রায় সামরিক শৃঙ্খলার মতো জীবন ব্যবস্থা, যা সত্যি চমকে দেওয়ার মতো। মৌমাছির জন্ম হয় মৌচাক নামক এক বিস্ময়কর স্থানে। এটি কেবল বাসস্থান নয়, এটি একটি সামাজিক রাষ্ট্র, যেখানে প্রতিটি মৌমাছির নির্ধারিত দায়িত্ব ও ভূমিকা আছে। একটি মৌচাক সাধারণত কুড়ি হাজার থেকে আশি হাজার মৌমাছির সমন্বয়ে গঠিত হয়। এই কলোনিতে তিন ধরনের মৌমাছি থাকে: রানী মৌমাছি বা কুইনবি, কলোনির জননী, যার ডিম পাড়া যার একমাত্র কাজ; কর্মী মৌমাছি বা নারী মৌমাছি, যারা পরাগ সংগ্রহ, মধু তৈরি, ডিম পরিচর্যা, মৌচাক পরিষ্কার এবং শত্রু প্রতিহত করার কাজ করে; ড্রোন মানে পুরুষ মৌমাছি, যাদের একমাত্র কাজ রানীর সাথে প্রজনন করা। সবচেয়ে আশ্চর্যের বিষয়, কর্মী মৌমাছিরাই মূলত সমস্ত কাজের ভার বহন করে। তারা সাধারণত মাত্র পাঁচ ছয় সপ্তাহ বাঁচে, কিন্তু এই অল্প সময়েই তারা প্রকৃতিকে যা দিয়ে যায় তা অমূল্য। প্রতিটি মৌমাছির জন্ম হয় একরকম ডিম থেকে, কিন্তু কোনটা রানী হবে আর কোনটা সাধারণ কর্মী তা নির্ধারিত হয় শুধুমাত্র খাদ্য দ্বারা। অর্থাৎ ভাগ্য এখানে গঠিত হয় পুষ্টির ওপর নির্ভর করে। এই এক আশ্চর্য জৈবিক রাজনীতি। মৌমাছিরা যখন ফুল থেকে নেকটার সংগ্রহ করে, তা প্রথমে একটি বিশেষ পাকস্থলীতে রাখে। সেখানে থাকা ইনভার্টেজ নামক এনজাইম নেকটারকে ভেঙে ফ্রুক্টোজ ও গ্লুকোজে পরিণত করে। পরে তারা সেই তরল মধু মুখে মুখে বিনিময়ের মাধ্যমে মৌচাকে পৌঁছে দেয় এবং ডানার কম্পনে পানি শুকিয়ে ঘন করে তোলে। এক চামচ মধু তৈরি করতে প্রায় বারোটি মৌমাছির সারা জীবনের পরিশ্রম লাগে এবং প্রতি এক কেজি মধু উৎপাদনের জন্য মৌমাছিদের পঞ্চাশ থেকে ষাট হাজার ফুলে যেতে হয়। এমনকি গবেষণায় দেখা গেছে, মধু কখনও নষ্ট হয় না, হাজার বছর পরেও এটি খাওয়ার উপযুক্ত থাকে। মিশরের পিরামিডে পাওয়া মধুও আজও খাওয়ার উপযোগী। মৌমাছির সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ হয়তো মধু তৈরি নয়, বরং পরাগায়ন বা পলিনেশন। বিশ্বব্যাপী ফল, সবজি, বাদাম, কফি সবকিছুই মৌমাছির পরাগায়নের ওপর নির্ভর করে। পৃথিবীর প্রায় সত্তর শতাংশ কৃষিজ খাদ্য মৌমাছির পরাগায়নের ওপর নির্ভর করে। একটি মৌমাছি দিনে গড়ে পাঁচশো থেকে হাজারটি ফুল পরিদর্শন করতে পারে। তারা যখন একটি ফুল থেকে অন্য ফুলে যায়, তখন তাদের গায়ে লেগে থাকা পরাগ অন্য ফুলে ছড়িয়ে পড়ে, ফলে সৃষ্টি হয় ফল আর বীজ।
মৌমাছি না থাকলে শুধু খাদ্য উৎপাদনই নয়, প্রাকৃতিক ভারসাম্য মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হবে। মৌমাছির আমাদের মতো কথা বলতে পারে না, তবে তারা একটা বিশেষ নাচের মাধ্যমে তথ্য আদান-প্রদান করে, যাকে বলে ওয়াগল ডান্স। যখন একটি মৌমাছি ভালো ফুলের উৎস খুঁজে পায়, তখন সে মৌচাকে ফিরে এসে কোমরে হেলিয়ে দুলিয়ে নাচ করে। এই নাচের দিক, সময় ও কৌণিক গতি দেখে অন্যান্য মৌমাছি বুঝে যায় কোন দিকে যেতে হবে, কত দূরে যেতে হবে, ফুল কতটা সমৃদ্ধ। একজন জার্মান বিজ্ঞানী কার্ল ভন ফ্রিশ এই নাচ আবিষ্কার করে নোবেল পুরস্কার পান উনিশশো তিয়াত্তর সালে। আপনি জানেন কি একটি মৌমাছির পাঁচটি চোখ আছে? দুটি বড় যৌগিক চোখ বা কম্পাউন্ড আইজ, আর তিনটি ছোট সরল চোখ বা অসেলি, যেগুলো আলো আর অন্ধকার বোঝে। এরা ইউভি আলো দেখতে পায়, যা মানুষ পারে না। এর ফলে তারা এমন প্যাটার্ন বা রং চিনতে পারে যা সাধারণ চোখে ধরা পড়ে না। তাদের এই দৃষ্টিশক্তি ফুলের নির্দিষ্ট অংশে দ্রুত পৌঁছাতে সাহায্য করে, যা পরাগায়নের জন্য অত্যন্ত কার্যকর। বর্তমানে মৌমাছির সংখ্যা সারা পৃথিবীতে ভয়ানক হারে কমে যাচ্ছে। এর কারণ কীটনাশকের অতিরিক্ত ব্যবহার, বাসস্থান হারানো, জলবায়ু পরিবর্তন, কলোনি কোলাপস ডিসঅর্ডার বা সিসিডি, একটি অজানা রোগ যেখানে মৌচাক হঠাৎ ফাঁকা হয়ে যায়। এতে শুধু মৌমাছি নয়, মানব সভ্যতাও ক্ষতির মুখে। মার্কিন যুক্তরাষ্ট্রে প্রতি বছর তিরিশ শতাংশ পর্যন্ত মৌচাক হারিয়ে যাচ্ছে। ভাগ্য ভালো যে এখনও সময় আছে। বিশ্বের নানা দেশে মৌমাছির সংরক্ষণে কার্যক্রম চলছে, যেমন ইউরোপে কীটনাশক নিষিদ্ধ, আফ্রিকার কিছু অঞ্চলে বি হোটেলস গড়ে উঠেছে, বাংলাদেশেও কিছু সংস্থা স্থানীয় মৌমাছি সংরক্ষণ ও চাষে সহায়তা দিচ্ছে। আপনি নিজেও কিন্তু ব্যক্তিগতভাবে সহায়তা করতে পারেন, যেমন বাড়ির ছাদে মৌমাছি বান্ধব ফুলগাছ লাগিয়ে, কীটনাশক না ব্যবহার করে, প্রাকৃতিক পদ্ধতিতে কৃষিকাজ করে। মৌমাছির অস্তিত্ব মানে আমাদের ভবিষ্যৎ। একটি ক্ষুদ্র প্রাণী যার ওজন মাত্র শূন্য দশমিক এক গ্রাম, কিন্তু যার দায়িত্ব গোটা পৃথিবীর খাদ্যচক্র টিকিয়ে রাখা। এই অবিশ্বাস্য জীবটি মধুর মাধ্যমে শুধু আমাদের রসনা মেটায় না, বরং আমাদের জীবন টিকিয়ে রাখে। তাদের জন্য কাজ করা মানে আমাদের ভবিষ্যতের জন্য বিনিয়োগ। তাদের অস্তিত্ব মানেই জীববৈচিত্র্য, কৃষি, খাদ্য এবং পৃথিবীর টিকে থাকা। তাই আসুন মৌমাছিকে ভালোবাসি, রক্ষা করি, কারণ প্রকৃতির এই ক্ষুদ্র কর্মী ছাড়া আমরা অচল। আর এরকমই আরও ভিডিও পেতে রহস্যবৃত্তকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন।